তো বন্ধুরা, আজকে আমি গাজন দেখতে এসেছি, আমাদের পাড়ার গাজন, পাড়ার না মানে গ্রামে গাজন, গ্রাম ষোলো আনা ষোলো সরি সাত বাড়ির গাজন, এই সাত বাড়ি সাত বাড়ির গাজন, ঠিক আছে। এখানে আট বাড়ি, দশ বাড়ি, ন বাড়ি কোনো ব্যাপার নাই, সাত বাড়ি মানে সাত ভাই চম্পা চলো রে চলো রে চম্পা, এরকম টাইপ।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
হাটতলাতে এখন মানে শিব মন্দিরে সাত বাড়ি যদি শিব মন্দির, সেখান থেকে গাজন বাইর হয়ে আমাদের এখানে ভৈরবস্থান মানে আমাদের পাড়াতে এখানকে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো তোমাদের সব ঘরে দেখাবো ওখানে গাজনের মধ্যে কী হয়, ভক্তরা ভক্ত নাচ হয়, ভক্ত বৃন্দদের মধ্যে ভূতধরার মধ্যে মারামারি হয়, অনেক কিছু মাতাল ড্যান্স হয়, যেটা হয় আর কি, সেটাই বলছি, সেটা তোমরা তোমরা ভিডিও দেখবে। চলো let's go. দেখতে পাচ্ছ পেছন দিক থেকে আসছে আমার সাপ পেছনে, এই সাপ পেছনে দেখতে পাচ্ছ গাজন চলে এসে ঢুকে গেছে, তোমাদের পুরোটা দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, এইটি হলো choitro sankrantir gajon. মানে আমাদের এখানে গাজনটা হয় মূলত চার দিন। প্রথম দিন হয় ভৈরব আনা, তারপর দিন din gajon, তারপর দিন Rat gajon, তারপর দিন চড়ক। তো আজ হচ্ছে প্রথম দিন, মানে ভৈরব আনা। আমাদের যেখানে শিব মন্দির আছে ওইখান থেকে আমাদের এখানে এখানে ভৈরব নিয়ে ভৈরব ঠাকুরকে নিয়ে যায় এখান থেকে, ঠিক আছে। আজকে সেই গাজনটা অনুষ্ঠিত হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। হয়তো সব হরিলুট করছে, বাতাসা তারপর পাটালি সব ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ। মানে এখান থেকে ভৈরবরাজ যাবে ওই শিব মন্দিরে, ওইখানে রাখা হবে। তো এটি হচ্ছে আমাদের ভৈরব আনা। দেখতে পাচ্ছ কত লোকজন, এই যে বাবা ভৈরবকে নিয়ে যাচ্ছে মাথায় করে আর ছাতা আড়াল দিয়ে, ঠিক আছে। এই ভক্তবৃন্দরা।
আজ গাজনের প্রথম দিন, আজ হচ্ছে ভৈরব আনা। তো মানুষগুলো দেখছো মানে প্রচুর পরিমাণ মানুষ বেরোয়েছে ভৈরব আনা দেখার জন্যে। আমার পেছনে দেখছো অনেক বড় একটা কী বলে জনসমাগম, প্রচুর লোক এসেছে এবং এই গাজন আপাতত চার দিন ধরে চলবে, ঠিক আছে। আজ ভৈরব আনা প্রথমে বলেছি, দেখতে পাচ্ছ টাট্টু ঘোড়া বাজছে, ঠিক আছে। এখানকার ছেলে ছোকরারা দেখতে পাচ্ছ কত একটা, এই যেটা বোগা বেদে বলে একটা ঠাকুর আছে, তাকে সব রাগারাগি করছে, দেখতে পাচ্ছ ছোটাছুটি, সে তাদেরকে তেড়ে নিয়ে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ তাকে রাগানো হচ্ছে এবং সে তাদেরকে তেড়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। পেছনে ঢাক বাজছে, প্রচুর লোক, প্রচুর লোক। তো বন্ধুরা গাজন উৎসাহটাই আলাদা, মানে গ্রামের গাজন এনে গ্রামের মানুষের যে একটা উৎসাহ, সেটা পুরো একবারে কি বলবো ঝলমল ঝলমল করে ওঠে। দেখতে পাচ্ছ এই ছেলেরা মানে কত উৎসাহিত হয়ে আছে, মানে কি বলবো একদম পুরো একদম বেশ জমকালো জমজমাটি গাজন আমাদের গ্রামে হয় এবং মানুষের উৎসাহ বেশ ভরপুর থাকে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছ ছেলে ছেলেদের আনন্দ ফুর্তি পুরো একবারে কী বলবো একবারে দেখার মতন, ঠিক আছে। তো দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত, আর কী কী তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো।
দেখ দেখা, এই দেখা, এক তিন তিন ঘন্টা কি বলে পনেরো মিনিটের রাস্তা এক ঘন্টা হলে এক ঘন্টা যেতে, এখনো যাচ্ছে এক ঘন্টা।
এত গরম, ঘেমে সময় কাদা ঘামাচ্ছে, আইসক্রিম গুলো গলে যাচ্ছে, আইসক্রিম সব ফেটে যাচ্ছে।
খেয়েছিস আইসক্রিমগুলো?
আমি খেয়েছি, আমার মুখে লেগে আছে।
এত রকম না, এখন গরম লাগছে, এত রকম না, গরম গরম গরম, প্রচুর গরম, প্রচুর গরম। পনেরো কুড়ি মিনিটের রাস্তা এক ঘন্টা লাগছে, এখন ঠাকুর ঢুকে নাই। দেখতে পাচ্ছেন পেছনে কত লোকজন, একবারে ব্যাপক পরিমাণে লোকজন। এটা কত করে? এটা এইটা কেন ওটা? এটা বেরিয়ে আছে না, ভিড় ভিড়। এটা হচ্ছে নারী পুরুষের শাসন, নারী পুরুষের শাসন করছে কি মৃৎশিল্প, মানে নারী পুরুষকে শাসন করছে।
क्या बोला तूने?
প্রভু রামদা একলব্য গুরু দ্রোণাচার্য, মানে যে একলব্য মানে শিশু একলব্য সঙ্গে দ্রোণাচার্য গুরুদেব। এদিকে এটা ভগবানের কি নিষ্ঠুর পরিহাস, মানে ভগবান দেখো মানে একটা দেখতে দেখতে মা না স্বামী নাকি সে বুঝতে পারছি নাকি এটা, আর ঠেলা করে বলে যাচ্ছি। এইদিকে বিষ্ণু নরসিংহ, বিষ্ণুদেব নরসিংহ হরিণ কেশব বধ দেখা যাচ্ছে ভালো করে। হর পার্বতী প্রেম, এটা হর পার্বতী মানে শিব দুর্গার প্রেম হচ্ছে এখানে দেখা যাচ্ছে। চিকেন মৃৎশিল্পী মাটি সিমেন্টের মডেল রাজকুমার সূত্রধর, বাজার মোড় দুর্গাপুরে। তুমি হিসাব করে বলবে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। আর ঠিক আছে, তুমি তাহলে লোনে আরো ফোন করবে, আমি ফোন করছি। হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, আপাতত ভৈরব আনা আজকের মতো শেষের মুখে। আমাদের ভৈরব স্থান থেকে ভৈরব ঠাকুরকে আনা হয়ে গেছে আমাদের শিব মন্দিরে। প্রথম বলেছিলাম যে আমাদের ভৈরব স্থান থেকে শিব মন্দিরকে নিয়ে যাবে আমাদের ভৈরব ঠাকুরগুলোকে, সেই ভৈরব ঠাকুরগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখন শিব মন্দিরে এখন পাক দেওয়া হচ্ছে, মানে সাত পাক দেওয়ার পরে তারপর এখন পাশে ভৈরব মন্দির আছে, সেখানে রেখে দেওয়া হবে। হ্যাঁ, তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, আর একটুখানি আছে ভিডিওটা, তো চলো।
বেশি না চান করে আপাতত Gajon শেষ, ঘর যাচ্ছি, চলো ঘর। Gajon শেষ হলো আজকের মতন। কুলপি খাবো, কুলপি কুলপি দাও।
এটা দশ, এটা দশ, এটা পাঁচ। দূরে দূরে আছে। পাঁচ। বেশি দাম দিচ্ছে, বেশি দাম দিচ্ছে দোকানে। বেশি বেশি কম বেশি দাম ছিল, বেশি দশ দশ টাকা এগুলো বেশি দাম দিচ্ছ। এগুলো আজকে দেখে যাচ্ছি এগুলো, এটা একে কোম্পানি এগুলো আজকে দেখে এলাম। ফিফটি ফিফটি ওরা ওরা ঘুষের মাসে দিবে, ওরা আমাদের ঘুষের মাসে না। কুলপি খাচ্ছি, কুলপি কুলপি Gajon শেষ, ঘর যাচ্ছি কুলপি খেয়ে। হ্যাঁ আসছে তাই কেটে কেটে লাভ হয়ে যায়, সেরকম রোদ দেয় না। আহ।
তো বন্ধুরা, আপাতত আমাদের ভৈরব আনা আজকের মধ্যে শেষ হলো। আমাদের Gajon হয় সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে চৈত্র এবং সকলকে গাজনে আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য টাটা।